আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাইকে স্বাগতম জানাই আজকের এই পাংগাস মাছের কাবাব রেসিপিটি দেখার জন্য। তো এটা যে কতটা মজার হয়ে থাকে, একবার বানিয়ে খাবেন, ইনশাল্লাহ অনেক ভালো লাগবে। আর খেলে বুঝবেনই না যে এটা আপনি কোনো মাছের কাবাব খাচ্ছেন, জাস্ট ওয়াও। তো এটার জন্য আমাদের নিয়ে নিতে হবে, এখানে আমি পাংগাস মাছ নিয়ে নিলাম। তো উপরে চামড়াটা আমি একদম ফেলে দিয়েছি। আর এখানে আমি তেলাপিয়া মাছও নিয়ে নিলাম। তো আপনারা যে কোনো একটা দিয়েও তৈরি করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমার ফ্রিজে এগুলো ছিল, তাই ভাবলাম এই মাছগুলো দিয়েই তৈরি করে নিই। তো একটা চুলায় ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে পানি দিয়ে দিলাম। তো পানিটা যখন গরম হয়ে আসবে তার মধ্যে হলুদ এবং লবণ দিয়ে একে একে এখন সব মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। তো এটা আমি প্রায় দশ মিনিটের মতো সেদ্ধ করে নেব। মাছটা সেদ্ধ হতে যতক্ষণ সময় লাগে। তো এখন ঢাকনা দিয়ে এটা ঢেকে দিব সেদ্ধ হওয়ার জন্য। তো এই তো আমি দশ পনেরো মিনিটের মতো এটা রান্না করে নিচ্ছি। তারপর ঢাকনা উল্টিয়ে দেখলাম প্রায় সব কিছুই পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এটা পানি ঝরিয়ে নেব। পানি ঝরানো শেষ হলে এখন ভালো মতো আমি মাছের কাঁটাগুলো ছাড়িয়ে নেব। অবশ্যই এই কাজটা একটু ধীরে সুস্থে করবেন, কোনো প্রকার যাতে মাছের কাঁটা না থাকে। এই তো আমার মাছের কাঁটাগুলো বেছে নেওয়া শেষ। এখন সামান্য একটু গোলমরিচের গুঁড়া দিয়ে মাছের সঙ্গে মিক্স করে নেব। মিক্স করে নেওয়া শেষ হলে এটা এক সাইডে রেখে বাকি কাজটুকু করে নেব। তার জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এখন এর মধ্যে আমি চার চামচের মতো হবে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। তো এখন এটা একটু ফ্রাই করে নেব। আমি পেঁয়াজটা বেশি ভাজবো না, তো এর মধ্যে একটু লবণ দিয়ে পেঁয়াজটা নরম হওয়ার আগ পর্যন্ত আমি ভেজে নেব। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো আদা রসুন বাটা। তো এখন একসাথে একটু ফ্রাই করে নেব যাতে করে আদা রসুনের কাঁচা ফ্লেভারটা না আসে। এই তো এই পর্যায়ে আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, সামান্য একটু টেস্টিং সল্ট। আর এখানে টিক্কা বটির মশলাটা দিয়ে দিব, এটা অবশ্যই দেবেন, যার কারণে আরও বেশি ভালো লাগে খেতে। আর এখানে দিব চটপটের মশলা। এখন একসাথে নেড়ে চেড়ে এটা একটু ফ্রাই করে নেব। এই তো এখানে কোনো প্রকার পানি ইউজ করব না, চুলার আঁচ একদম লোতে রেখে এই কাজটা করে নিতে হবে, না হয় মশলাগুলো পড়ে যাবে। এখন মেখে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। তো চুলার আঁচ লোতে রেখেই মাছগুলো এখন ফ্রাই করে নেব। এই তো সব মশলার সাথে নেড়ে চেড়ে মিক্স করে নেব। আর এই কাজটা প্রায় আমি তিন থেকে চার মিনিটের মতো করে নিয়েছি।
এই তো প্রতিটা মশলার সাথে একদম ভালো করে মিক্স করে নিয়েছি। যখন মিক্স করে নেওয়া শেষ হবে তখন আমি এই পর্যায়ে দিয়ে দেব আটা। আপনারা আটার পরিবর্তে ময়দাও ইউজ করতে পারেন, সমস্যা নেই। তো অল্প পরিমাণ আটা দিয়ে এখন নেড়েচেড়ে মিক্স করে নেব প্রায় দুই মিনিটের মতো। এই তো আমার প্রায় সব কিছু মিক্স করে নেওয়া শেষ। এখন এর মধ্যে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে এটা নেড়েচেড়ে মিক্স করে নামিয়ে ফেলবো। এই তো একদম পারফেক্টভাবে হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা করে আপনাদের মন মতো শেপ করে নেবেন। তো আমি গোল গোল আকৃতির করে তৈরি করে নিচ্ছি। এই তো বাকিগুলো আমি সেম প্রসেসেই করে নেব। খুব ভালো করে চেপে চেপে যে যে আকৃতি তৈরি করেন তেমনভাবে করে নেবেন। এই তো আমার সবগুলো তৈরি করে নেওয়া শেষ। এখন এর জন্য একটা বেটার তৈরি করে নেব। তার জন্য বেসন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম চালের গুঁড়া, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া, চটপটির মশলা, আর দিয়ে দিলাম সামান্য একটু টেস্টিং সল্ট, স্বাদ মতো লবণ। এই তো সব কিছু একসাথে মিক্স করে নেব একটু। যখন মিক্স করে নেওয়া শেষ হবে তখন এর পর্যায়ে নর্মাল পানি দিয়ে আমি একটা বেটার তৈরি করে নেব। এই তো অল্প অল্প পানি দিয়ে একটা বেটার তৈরি করে নিচ্ছি। ঠিক এমন ঘনত্বটা হবে, বেশি পাতলাও হবে না আবার বেশি ভারীও হবে না। আমার বেটার তৈরি করে নেওয়া শেষ। এখন চলে যাব ভাজার জন্য। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে এখন মাছের যেই কাবাবগুলো এগুলো আমি বেটারে গড়িয়ে গড়িয়ে তেলের ভিতরে দিয়ে দিচ্ছি একে একে। এই তো এখন উল্টিয়ে দিচ্ছি। তো এটা আমি এখন ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত এটা একটা কালার চলে আসে। যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি এটা চুলা থেকে নামিয়ে ফেলবো। এই তো আমারটা হয়ে গেছে। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। একদম এই কালার যখন হবে তখন এটা নামিয়ে ফেলতে হবে।
তো এই তো আমার সবগুলো তৈরি করে নেওয়া শেষ। আর এটা গরম গরম বিকালের নাস্তায় পরিবেশন করুন। উপরের দিক দিয়ে কতটা ক্রিস্পি হয়েছে, ভিতরের দিকটা জাস্ট ওয়াও। এটা যে খেতে কতটা দারুণ হয়েছে দেখুন, ভিতরের দিকটা কতটা যে মজার হয়েছিল এটা। তো এটা টমেটো সসের সাথে পরিবেশন করতে পারেন, ইনশাল্লাহ অনেক অনেক ভালো লাগবে। আর খেলে বুঝতেই পারবেন না যে এটা কোনো মাছের কাবাব খাচ্ছেন, মনে হবে মাংসের তৈরি কোনো কাবাব। তো এভাবে ট্রাই করতে পারেন, যে কোনো মাছ দিয়ে এটা তৈরি করে নিতে পারেন, ইনশাল্লাহ অনেক ভালো লাগবে। আমি আরেকটা ভেঙে দেখাচ্ছি, একটু সাউন্ডটা শুনলেই বুঝতে পারবেন। এই তো ভিতরের দিকটা জাস্ট ওয়াও। তো এভাবে তৈরি করে খেতে পারেন। তো কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।